নমস্কার, কৃষি সাহিত্যের আজকের পরিবেশনায় আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায় তুলে ধরছি বাংলার সুপ্রাচীন লোককথা বেহুলা লক্ষিন্দর চাঁদ সদাগর আর শিবকন্যা মা মনসার অমর কাহিনী। নাচে গানে পরিবেশন করলেন শিল্পী কৃষ্ণ বিশ্বাস ও মোহম্মদ সইদুল ইসলাম শেখ। নদিয়া জেলার চাকদা মহকুমার কৃষ্ণপুর গ্রামের পূর্বপাড়ার ঘোষবাড়িতে।
তুই পাশে দাঁড়া।
ঘোষবাড়ির পঁয়ষট্টি বছরের পুজোতে মেতে উঠলেন পরিবারের এবং কৃষ্ণপুর এবং সংলগ্ন এলাকার মানুষজন।
ঈশ্বর হাবুল চন্দ্র ঘোষের
সংবাদ সম্পাদনায় স্বপন কুমার ভৌমিক, ক্যামেরায় রমেশচন্দ্র নাথ ও ভিডিও এডিটিংয়ে আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
বাড়ির মনসা পুজো।
অনুষ্ঠানটি সমর্পিত হয়েছে স্বর্গীয় হাবুলচন্দ্র ঘোষের মহান আত্মার প্রতি এবং আশীর্বাদ দিলেন তার ধর্মপত্নী সর্বজন শ্রদ্ধেয়া শান্তিময়ী ঘোষ।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় মা শ্যামসুন্দর, জয় জয় আমার
আজকে প্রথম শিল্পী কৃষ্ণ বিশ্বাসের অনুষ্ঠানটি পরিবেশন করছি।
কৃষ্ণপুর ও পার্শ্ববর্তী এলাকার সাধুগুরু বৈষ্ণব যারা আছেন, আমাদের স্বর্গীয়
পরবর্তী পর্বে দেখুন মোহাম্মদ শহীদুল ইসলাম শেখের অনুষ্ঠান।
হাবুল ঘোষ মহাশয়ের বাড়িতে যারা এসছেন, আমি যারা এখন আসেননি তাদের আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
নমস্কার।
আজকে আমি স্বর্গীয় হাবুল ঘোষ মহাশয়কে এরা বলছেন, আমি তেনার চরণ লক্ষ্য করে অনন্ত কোটি প্রণাম জানাই। তেনার চারটে ছেলে, তার মধ্যে একটা রামপদ ঘোষ তিনি চলে গেছেন, তেনার আত্মার শান্তি কামনা করি। আরো যারা তিনজন আছেন, আমাদের বদ্দা, মেজদা, আমাদের ছোট ভাই সম্পদ, তাদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আপনাদের কৃষ্ণপুরের আহা কৃষ্ণপুরের সমস্ত কৃষ্ণপুরের সমস্ত গৌরপ্রিয় ভক্তগণ, মনসা প্রিয় ভক্তগণ, যারা বিশেষ জ্ঞানীগুণী আছেন আমি জানি, তাদের চরণে আমি অনন্ত কোটি প্রণাম জানাই। ছোট ছোট ভাই বন্ধু যারা আছে তাদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট করে গুরুবন্দনা, একটু মাতৃবন্দনা মায়ের আঙ্গিনায় গাইতে হয়। তাই যত আছেন সুধীজন ধনসভার চিতাবন একবার কৃষ্ণ প্রেমানন্দ যত আছেন আমার মা জননী মাগো, অধর্মে কৃষ্ণ বিনয় বাণী, সাক্ষাতে মা মনসা দেবী, যাও তো মায়েরা হলো হলো ধরে রাধে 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 বাহু তুলে বাহু তুলে।
রাধে রাধে।
রাধা রানী তিলক কাটে না কেন? এই বলো, রাধা রানী আর এই জগতের মানুষ সমান?
তাই তো।
রাধারানী নিজেই তিলক তৈরি করেছে, রাধারানী তিলক কাটে না কেন? রাধারানী হচ্ছে স্বয়ং পরম বৈষ্ণবী। এই রাধারানীর উপরে বৈষ্ণবী ছিল না, সেই জন্য রাধারানী তিলক কাটে না। রাধারানী তিলক কাটে না, তিলক শিবা করে। তিলক কাটা আর শিবা করা আলাদা।
তাই তো রাধারানী পরম বৈষ্ণব, এই জন্য সে তিলক কাটে না। যাই হোক, ছোট্ট করে গুরু বন্দনা করি। গুরুকে বাইকে বলম, গুরুকে বাইকে বলম, গুরুকে বাইকে বলম। নমস্রী হরি, নমস্রী হরি, নমস্রী হরি। সুন্দর সাউন্ড। আমি আমার টুক ভাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার যে হাবল ঘোষের অর্ধাঙ্গিনী তিনি আছেন তেনার চরণে আমি অনন্ত কোটি প্রণাম জানিয়ে আমি আমার গুরু বন্দনা শুরু করছি। ও খণ্ডমণ্ডল কারণ ব্যক্তম চরাচরম
ব্যক্তম জন চরাচর
ততে পদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
গুরু বিষ্ণু
গুরু পরম ব্রহ্ম
পরম ব্রহ্ম
তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
গুরবে নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পতে
দীনবন্ধু জগত পতি
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমস্তু।
রাধাকান্ত নম নমস্তুতে।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া
জ্ঞানম জন শ্লোকায়
চক্রনিমিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
গুরবে নমো নমঃ।
বাঞ্ছাকল্পতরু কৃপা সিন্ধু এ ভত
এই পাশে তুই বত
পতিতানাং পাবনভ্যে সর্ব বৈষ্ণভে নমো নমস্তুতে।
সর্ববৈষ্ণবে নম নমস্তুতে।
অস্তি কস্য মুনির মাতা ভগিনী বাসবিস্ততা জরাত কর মনির পত্নী মনসা দেবী নমো নমস্তুতে।
মনসা দেবী নম নমস্তে।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। তাই প্রণাম আমি গণপতি বিঘ্নহর্তা মহামতে যার শরণে বিপদে দূরে যায়।
যার শরণে বিপদ দূরে যায়,
মাগো ওমা তালে যন্ত্র লইয়া হাতে সবাই মঙ্গল গাইতে প্রভু যারে হলেন অসহায়।
বহু জনে হলে সহায়।
প্রণাম সিঁদুরাতে সভা করে এই সভাখানি অপূর্ব দেখায়।
এই
পিতা তার ত্রিদশে ঈশ্বর মাগো বসনে বাঁধিয়া গেলে সেই বাবা পদা তলে আমার দণ্ডবা দণ্ডবত করেন করেন দোদরাই।
তাই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরে মাথায় নিয়ে আমি আমার স্বর্গীয় পিতা মাতার চরণগুলি মস্তক নিয়ে, মা মনসার চরণগুলি মস্তক নিয়ে, আমি এই দাদা ভাইয়ের চরণ এই বাড়ির মৃত্তিকা মাথায় নিয়ে আমি সর্বপ্রথম সেই বন্ধনা গেড়ে দেয় ওই আমার আসরে রাধে রাধে ও মা এসে করো, এসে করো মা
রাধে রাধে।
ও মা চরণ এসো, চরণ এসো অরণ নীলা, ও মা চরণ এসো অরণ নীলা, ও মা সর্বপ্রথম বলে সর্বপ্রথমে না বলে ধোনা জানাই, মাতা পিতার চরণেতে আমি, মাতা পিতার চরণেতে আমি বন্ধুরা কালে মাগো টাকা করল না, ওরে অনুমানে বুঝে নিলাম মায়ের স্বরূপ। দান করিলে দানি হয় মাগো সর্বশাস্ত্রে কয়, ও মা দান করিলে দানি হয় মা সর্বশাস্ত্রে কয়। তুমি রাধা গোবিন্দের চরণ পাবে, রাধা গোবিন্দের চরণ পাবে, আশীর্বাদ দিলাম। হরি বল, হরি বল। মামা বলে ডাকি মাগো, না শোনে না কানে, অনুমানে বুঝে নিলাম আমার মা বসেছেন ধ্যানে। স্বর্গ হতে এসো মাগো মর্তে দাও না পা, তোমার স্বর্গ হতে এসো মাগো মর্তে দাও না পা। ওরে কার বাদ হইবে গো মাগো, কার বাদ হইবে গো মাগো শিবের মাতা। সাক্ষাতে মনসা, ওরে সাক্ষাতে মনসা দেবী নাগের দেবতা, পাশরেতে বন্দি করি এ তো সত্য কথা। আমি কোন দেব বন্দি মাগো গৌরীর নন্দন, আমি কোন দেব বন্দি করি গৌরীর নন্দন। মোর চারি ভুজ এক দন্ত বিঘ্ন বিনাশ। এসো মাতা সরস্বতী অনন্ত প্রকৃতি, বাক্যরূপে ও জননী ত্রিভুবনে বসতি।
করে মাগো কণ্ঠে করো ভয়, উমায়ন পত্র করে মাগো কণ্ঠে করো ভয়। ওরে নূতন নূতন এই পর্যন্ত বন্ধনায় আমার অল্পে রাখা হলো, এই পর্যন্ত বন্ধনায় আমার অল্পে রাখা হলো। ওরে সাধুগুরু বৈষ্ণব তারা আছে আসবে হরির ধ্বনি করো। ওরে হরি বলো হরি বলো হরি করো সার, ওরে হরি ছাড়া এই জগতে আর তো কেহ নাই। ওরে যত আছো মানবরি ভগবান আমার কথা নেবে, আজ সম্মুখে মনসা দেবী গুরুর ধ্বনি দেবে।
ভাই এম বাই কয় অম বাই কয়, আমার নাম তো কর পিতা হয় আমার।
বিছানা বিছানা মাগো তোমার পান ঠিকানা গো, মাগো তোমার।
ওই অবনী মণ্ডলে গিয়ে মাতৃজনিতে জন্ম নিতে হবে। আমি বলেছিলাম মা একই ফুলে।